সকাল দশটায় ঈশ্বরদী শহরের রেলগেটস্থ দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহ জাকারিয়া পিন্টু সমর্থিত বিএনপি নেতাকর্মীরা। সে সময় উপস্থিত ছিলেন ঈশ্বরদী বিএনপির প্রবীণ নেতা ও কেন্দ্রীয় রেল শ্রমিক দলের কার্যকরী সভাপতি আহসান হাবিব, পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এস এম ফজলুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মো হুমায়ুন কবির দুলাল সর্দার, বিএনপি নেতা আতাউর রহমান পাতা, ইসলাম হোসেন জুয়েল, আক্কাস আলী খান, ইলিয়াস হোসেন এলবাস, সাবেক প্যানেল মেয়র মোহ আনোয়ার হোসেন জনি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আজিজুর রহমান শাহিন প্রমুখ। পাবনার ঈশ্বরদীতে গণ অভ্যুত্থানের বার্ষিকীতে বিএনপির বিজয় মিছিল। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে বিজয় মিছিল করে বিশাল শোডাউন দিয়েছেন বিএনপি নেতা জাকারিয়া পিন্টুর সমর্থকেরা। অবিলম্বে জুলাই গণহত্যাকারীদের বিচারের পাশাপাশি বিএনপিতে যারা ঘাপটি মেরে আশ্রয় প্রশ্রয় আছে তাদেরও বিচার দাবি করেছেন। ঈশ্বরদী উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ব্যানারে মঙ্গলবার পাঁচ আগস্ট বিকেলে ঈশ্বরদী বাস টার্মিনাল থেকে বিজয় মিছিল শুরু হয়। মিছিলটি থানার সামনে দিয়ে পোস্ট অফিস মোড় হয়ে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে ঈশ্বরদী বাজার ঘুরে রেল জাংশনের সিএনজি স্ট্যান্ডে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিজয় মিছিলে উপজেলা বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। তারা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জাকারিয়া পিন্টুর নামে বিভিন্ন স্লোগান দেন। তবে বিদেশে থাকায় মিছিলে জাকারিয়া পিন্টু অংশগ্রহণ করেনি। বক্তারা বলেন, জাকারিয়া পিন্টু এবং তার নেতাকর্মীরা ছাড়া আন্দোলন সংগ্রামে আর কোনো নেতাকর্মীদের দেখা যায়নি। পিন্টু ও তার সমর্থকরাই ঈশ্বরদীতে সবচেয়ে ত্যাগী ও নির্যাতিত। ফলে তারেক রহমান তাদের মূল্যায়ন করবেন। পাবনা চার তথা ঈশ্বরদী আটঘরিয়া বিএনপির ঘাঁটি হওয়ার সত্ত্বের কিছু মানুষের জন্য বিএনপির প্রার্থী পরাজিত হয়েছেন। এখনও সেই ষড়যন্ত্রকারীরা এবারও ষড়যন্ত্র করছে। পথসভায় বক্তব্য রাখেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথা, সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির দুলাল, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম ফজলুর রহমান, পৌর যুবদলের আহ্বায়ক জাকির হোসেন জুয়েল প্রমুখ। উল্লেখ্য, জাকারিয়া পিন্টু ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। শেখ হাসিনার গাড়িবহরে হামলার অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়ে কারাবন্দী ছিলেন। পাঁচ আগস্ট পরবর্তীতে তিনি মুক্তি পেয়েছেন। পিন্টু পাবনা চর ঈশ্বরদী আটঘরিয়া আসনের মনোনয়ন প্রত্যাশী।